আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মেহেদি পাতার গুণাগুণ নিয়ে। মেহেদি পাতা আমাদের কি কি রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। মেহেদি পাতা প্রদাহ বিরোধী ও জীবাণুরোধী গুণ রয়েছে, যা চুল ও ত্বকের জন্য উপকারী। এটি খুশকি দূর করে, চুল পড়া কমায় এবং চুল উজ্জ্বল ও ঘন করে তোলে এবং মাথা ঠান্ডা রাখে। এছাড়াও মেহেদি পাতা ব্যবহার করে ঘাড়ের ব্যথা কমায়, একজিমা উপশম করে এবং রক্তপাত নিয়ন্ত্রণে বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। মেহেদি পাতার ত্বকের শীতলতা মসৃণ করে, খুশকি দূর করতে সাহায্য করে। মেহেদি পাতা চুলের ঘনত্ব বৃদ্ধি করে, চুলকে উজ্জ্বল করে এবং ঝরঝরে রাখে। এছাড়াও মেহেদি পাতা সরিষার তেল মিশ্রণ চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করে। মেহেদি পাতা প্রাকৃতিক উপাদানে ভরপুর হওয়ার কারণে মাথা ঠান্ডা রাখে এবং চুল পাকা রোধ করে। প্রাচীনকাল থেকেই মেহেদি পাতা প্রাকৃতিক চুলের রং হিসেবে ব্যবহৃত হয়। ত্বকের জন্য মেহেদি পাতার গুণাগুণ। ত্বকের প্রদাহ বা অতিরিক্ত উত্তাপজনিত কারণে হওয়া জলে পড়া ও কমাতে মেহেদি পাতা ব্যবহার করা হয়। মেহেদি পাতার পেস্ট পুরানো একজিমার লাগালে ফলাফল পাওয়া যায়। ঘামাচি আক্রান্ত স্থানে মেহেদি পাতা লাগালে চুলকানি এবং জ্বালাপোড়া কমে যায়। এছাড়াও মেহেদি পাতার অন্যান্য গুণাগুণ। মেহেদি পাতা ভিজিয়ে রাখা পানি সকালে খালি পেটে পান করলে কৃমি রোধ হয়। মেহেদির রস বা বীজ নিয়মিত সেবন করলে হৃদপিণ্ড সুস্থ রাখে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোক কমাতে পারে। মেহেদি গাছের ফুল পেস্ট করে ভিনেগারের সঙ্গে মিশিয়ে খেলে মাথা ব্যথা দূর হয়। সতর্কতা: মেহেদি ব্যবহারের ফলে ত্বক লালচে ভাব, চুলকানি, ফোলাভাব, ফুসকুড়ি হতে পারে, যা বেশিরভাগ সময় মেহেদির সাথে অন্য উপাদান মিশানোর কারণে হয়। এই মেহেদি পাতা তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা, মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।